সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজ আপনাদেরকে দেখাবো পটিয়ার নাহার গার্ডেন। এই নাহার গার্ডেনে আমরা বেড়াতে গিয়েছিলাম। নাহার গার্ডেন ইতিমধ্যে একটি আলোচিত পার্ক হিসাবে পরিচিত হয়েছে। এটা হচ্ছে প্রথমে ঢুকতে আপনি পাবেন টিকিট কাউন্টার। টিকিট কাউন্টার থেকে আপনারা টিকিট কাটতে হবে। সুন্দর একটা রংধনুর মতো একটা গেট করেছে, আর তার আর চারদিকে শুধু সবুজ প্রকৃতি, খুবই ভালো লেগেছে আমার। এখানে প্রবেশ মূল্য লেখা আছে তিরিশ টাকা এবং বিভিন্ন রাইডের যে ভাড়া সে ভাড়াগুলো এখানে আসলে উল্লেখ করা আছে, আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। তারপর টিকিট কেটেই ঢুকে আপনারা দেখতে পাবেন একটি বিশাল গেট, সুন্দর একটি গেট। গেট দিয়ে আপনাকে ঢুকতে হবে এবং গেটটা খুব আকর্ষণীয় মনে হয়েছে আমার কাছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর যখন আপনি আস্তে আস্তে করে নাহার পার্কে ঢুকবেন, দেখতে পাবেন একটা বিশাল ঝর্ণা। ঝর্ণাটা আসলে এতটাই আকর্ষণীয় যে পর্যটকরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। আসলে এই ঝর্ণাটা কিন্তু খুবই আকর্ষণীয় ছিল, আমার কাছে ভালো লেগেছে এবং সেখানে যারা পর্যটক যায় তাদের অবশ্যই এটা ভালো লাগার কথা এবং খুব মনোমুগ্ধকর একটি ঝর্ণা। এটা নাকি রাত্রে নাকি আরো বেশি সুন্দর লাগে। আর দেখুন আশেপাশের পার্কটার পরিবেশ, যদিও বা পার্কটা এখনো পরিপূর্ণভাবে হয়নি। দেখুন একটা লাভ চিহ্ন আছে, পাশে বিভিন্ন ইভেন্টের বাচ্চাদের খেলার ইভেন্ট রয়েছে, একটা ভালোবাসার চিহ্ন রয়েছে। আপনারা এখানে দাঁড়িয়ে ছবি তুলতে পারবেন এবং পর্যটকরা কিন্তু এখানে ছবি তুলছে। আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লেগেছে এবং আকর্ষণীয় লেগেছে। আমিও পটাপট কয়েকটা ছবি তুলে নিলাম এখানে। এর পাশেই রয়েছে একটা লেক, একটু হেঁটে গেলে দেখবেন একটা ছোট্ট লেক। তবে লেকটা কিন্তু তেমন একটা পরিষ্কার মনে হয়নি। একটা ঝুলন, একটা ব্রিজও রয়েছে, কিছু নৌকা রয়েছে, নৌকা চড়তে পারেন, রাইড করতে পারেন। তবে আমার কাছে এই পুকুরটা, এটা আসলে লেক না পুকুর আসলে বুঝতে পারিনি, তবে আমার কাছে খুব ময়লা লেগেছে এবং পানিগুলো অত্যন্ত ময়লা ছিল, তার ফলে আমার কাছে এটা মোটেই আসলে ভালো লাগেনি। তারপর দেখুন পরিবেশ, এই পার্কের পুরো পরিবেশটা সবুজে সবুজে কিন্তু একদম পরিপূর্ণ। এইটা আমার কাছে খুবই ভালো লেগেছে এবং ভালোবাসার চিহ্নটা দেখতে পাবেন। তারপর দেখলাম একটা বিশেষ আকর্ষণ ছিল এই সাদা ঘোড়াটি। ঢুকতে আপনি বিশাল সাদা ঘোড়াটি আপনি দেখতে পাবেন। এটা পার্কের একটা আকর্ষণ আসলে বাচ্চাদের জন্য, বাচ্চা ছোট বড় সবার জন্য এটা কিন্তু একটা আকর্ষণ ছিল। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। এবং একটা শ্বেত সাদা ঘোড়া মানে খুব আকর্ষণ করছে এটা পর্যটকদের। পর্যটকরা এখানে দাঁড়িয়ে ছবি তুলছেন, কেউ ভিডিও করছেন। তবে এই ঘোড়াটি আমার কাছে খুবই আকর্ষণীয় লেগেছে। তবে এটার ঘোড়ার পিঠে যদি একটা কেউ মানে বসে থাকতো, সেরকম থাকলে আরো ঘোড়াটা আরো আকর্ষণীয় হতো। যাই হোক, এই পার্কের এটা একটা নতুন আকর্ষণ, আমার কাছে এটা খুবই ভালো লেগেছে।
তারপর ছোট ছোট মেয়েরা এখানে বিভিন্ন দোলনা আছে, কয়েকটা দোলনা আছে, দোলনার মধ্যে মেয়েরা আনন্দ করছে। পাশাপাশি আমিও একটু দোল খেয়ে নিলাম, ছোটদের সাথে সাথে আমিও একটু দোল খেলাম। এরপর এখানে আছে একটা এসি রেস্টুরেন্ট, এটা হচ্ছে এসি রেস্টুরেন্ট এবং আরেকটি নন এসি রেস্টুরেন্টও আছে পাশে। এটি হচ্ছে এসি রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা এটা হচ্ছে নন এসি রেস্টুরেন্ট। এখানে অনেক লোক একসাথে বসে আসলে খেতে পারে। তো আমরাও এখানে খেতে বসলাম, দুপুরের দুপুরের খেতে বসলাম। আমরা যারা গিয়েছি সবাই এখানে খেতে বসলাম। খাওয়ার মধ্যে নিয়েছি আমরা, এই দেখুন খাবার মেনুটা। খাবার মেনুটা আসলে একটু আমার কাছে দাম বেশি মনে হয়েছে, তবে রান্না খুব ভালো ছিল। কিন্তু যে দামটা নিয়েছে সেই দামটা একটু, যে মূল্যটা নিয়েছে সেই মূল্যটা একটু আমার কাছে বেশি আসলে মনে হয়েছে আর কি। তো যখন ক্লান্ত হয়ে গেছি, সুইমিং করে টোরে যখন ক্লান্ত হয়ে গেছি, তখন কিন্তু এই খাবারটা যখন খাচ্ছি তখন বেশ মজাই লাগছে এবং তৃপ্তি করে খেয়েছি। তো রান্নাটা খুব ভালো হয়েছে, তবে দামটা একটু আমার কাছে বেশি মনে হয়েছে আর কি। তো আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এরপর আমরা পার্কে আবার ঘুরতে বের হলাম। বাচ্চাদের জন্য এখানে একটি রেল রয়েছে, বিভিন্ন আইটেম রয়েছে বাচ্চাদের খেলার জন্য। তবে সবচেয়ে যে আকর্ষণটা হচ্ছে এই টয় ট্রেনটা। টয় ট্রেনটা বাচ্চারা খুব উপভোগ করছে। এবং আসলে আমরা ছোটবেলায় ঢাকা শিশু পার্কে এরকম টয় দেখেছিলাম, টয় ট্রেন দেখেছিলাম। এটা এখানে করছে চট্টগ্রামে নাহার পার্কে করেছে। তবে আমার কাছে এটা আসলে খুবই ভালো লেগেছে। কারণ ভালো লেগেছে এই কারণে যে এখানে বাচ্চারা, বাচ্চাদের সাথে সাথে বড়রাও কিন্তু এখানে এনজয় করছে এই ট্রেনে চড়ে। এবং এটা একটা এই যেগুলো যতগুলো এখানে আইটেম আছে, অর্থাৎ বাচ্চাদের খেলনার আইটেমগুলো আছে, সেগুলো তার মধ্যে আকর্ষণীয় ছিল এই টয় ট্রেনটা। দেখুন এই টয় ট্রেনটা কিন্তু খুবই আসলে আমার কাছে ভালো মনে হয়েছে এবং এখানে খুব আনন্দ করছে বাচ্চা বুড়ো সবাই, সব বয়সী মানুষ এখানে। এটা হচ্ছে সেই টয় ট্রেনের রেল লাইন দেখুন। কারণ এটা আমার কাছে ভালো লেগেছে বলে আমি বারবার ভিডিও করেছি। এটা একটা আকর্ষণ ইভেন্ট ছিল, আকর্ষণীয় একটা ইভেন্ট ছিল এটা। সবাই এখানে আনন্দ করছে। তো সবকিছু মিলিয়ে আসলে নাহার পার্ক আমার কাছে ভালো লেগেছে। আপনারা যেতে পারেন, আস্তে আস্তে হয়তো এটা আরো ভালো পর্যটকদের জন্য ভালো আকর্ষণ করবে। তো ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।